আজ সবাইকে প্রথমে বিজয়ের শুভেচ্ছা জানাই আজকে যে সাংবাদিক বৈঠকটা আপনাদের ডেকেছি তার কারণ হচ্ছে আপনারা কিছুদিন যাবৎ দেখতে পাবেন যে আমার কতগুলো সোশ্যাল মিডিয়ায় বক্তব্য নিয়ে সেখানে জেলা সভাপতি সাহেব তিনি আপনাদের অনেক সময় বলেছেন যে এগুলো করা উচিত না বা যারা করছে তারা ঠিক না কোনো সময় আমাদের সাথে আলাদা করে বসা বা কিসের সমস্যা তার আলোচনা করেন তার বদলে উনি কালকে নটা উনিশ মিনিটের সময় আমাকে হোয়াটসঅ্যাপে কল করেন এবং কল করার পর উল্টো উল্টোপাল্টা বলা বাবা তুলে কথা তোকে দেখে নেব করে নেব তুই বাইরে বেরো তোকে খুন করে দেবো এইসব নানা বক্তব্য এক মিনিট ধরে রেখেছে ওনাকে আমি তার পরবর্তী সময় মেসেজ করলাম আমি কাকে খুনের হুমকি দিচ্ছেন ঠিক আছে দেখা যাবে বলে আমি উনি সিন করেছেন তার কোনো উত্তর দেননি উনি আজকে অস্বীকার করবেন যে আমি বলিনি তাই আমি পুলিশ প্রশাসন এবং সমস্ত জায়গায় দুটি জিনিসের দাবি রেখেছি একটা হচ্ছে আমি আর নতুন করে কুরবান শাহ দ্বিতীয় কুরবান শাহ হতে চাই না তার কারণ আপনারা জানেন এই পাঁচকোড়াতে কুরবান শাহ সময় রাজনৈতিক নানাভাবে প্রতিবাদ করেছিল আর আমিও তমলুকের রাজনীতিতে আজকে অনেক কিছুর প্রতিবাদ করেছি যদি আমার সম্বন্ধে কোনো দুর্নীতি থাকে আমি বারবার বলেছি সংবাদ মাধ্যমে যে আপনারা মিটিং ডাকুন আমি তৃণমূলেই আছি এখনও অন্য কোথাও যাইনি আমি যদি কোথাও কোনো দুর্নীতি করে থাকি তার উত্তর দিতে প্রস্তুত তার বদলে আমাকে ব্যক্তিগত যে আক্রমণ যেভাবে খুনের হুমকি উনি একটা জেলা সভাপতি উনি যখন খুনের হুমকি দিচ্ছেন ওনার আন্ডারে প্রত্যেকটা ব্লকে জেলা সভাপতি আছে তারা ইন্ধন পাবেন এবং আমরা রাস্তাঘাটে নিজেদের মোটরসাইকেল নিয়ে বেরোই আমরা যে কোনো সময় এই আক্রান্ত হতে পারি সেই নিয়েই আমরা আমি এসপি সাহেবের কাছেও তার ইমেলে আমার একটা চিঠি পাঠিয়েছি একইভাবে দলকেও আমি পাঠাচ্ছি যে যদি আমার কোনো কিছু হয়ে থাকে আমার একটা ছেলে আছে স্ত্রী আছে তাহলে দল কিন্তু দায়ী থাকবেই এই মৃত্যুর জন্য তার কারণ ইনি আগে নানা সময় নানা গণ্ডগোলে এবং নানা কর্মকাণ্ডে পাঁচকুড়াতে এনার নাম আছে এনার যে ভাষা সে যে ভাষায় উনি বক্তব্য রেখেছেন সেটা কোনো ভদ্র মানুষে যারা সভাপতিত্ব করেছেন এর আগে আমার জানা একসময় নির্মলেন্দু ভট্টায্য দীপক ঘোষ পরবর্তী সময় শিশির অধিকারী এবং তার পরবর্তী সময় দেবপ্রসাদ মণ্ডল যারা ছিলেন এখন নতুন যারা সবাই তো জানেন যারা যারা আছেন তারা যে ঘরানার রাজনীতি করেছেন আর এনাকে দল নেতৃত্ব ওরা ঠিক করেছে দলকে সাধুবাদ জানাই নমস্কার করি দলকে যে না এদের মতো নেতৃত্বকে আরও আসুক আমাদের মতো নেতৃত্ব যাতে না থাকে দলও চাচ্ছে তাই আমরা কিন্তু অনেক জায়গা থেকে বিরত হয়েছি এবং উনি অনেক সময় বলেছেন যে আমরা ওনার নামে রিপোর্ট পাঠিয়েছি রিপোর্ট যা পাঠাম রিপোর্ট আসুক তা আমরা মেনে নেবো সেটা নিয়ে কোনো অসুবিধে নেই কিন্তু আমার বক্তব্য একটাই এই খুন খারাপের রাজনীতি বন্ধ হোক এটা যদি একটা নেতৃত্বকে এই ভাষায় উনি আক্রমণ করেন তাহলে সাধারণ কর্মী বা সাধারণ মানুষকে কি ভাষায় আক্রমণ করেন বলছি দাদা কেন আপনাকে খুনের হুমকি দিচ্ছে আমরা দলের সভাপতি সেটা আমি বুঝতে পারবো না জানি না তার কারণ উনি কাল হঠাৎই ফোন তুলে আমি ওনাকে সম্বোধন করলাম দাদা কি বলুন না সোয়ালের বাচ্চা এই সেই কুকুরের বাচ্চা তোর বাপকে তোর বাবার হচ্ছে সম্মান দেই বলে তোকে কিছু বলিনি তোকে দেখে নেবো সালা পঁধে লাদ মারবো তোর বারোটা বাজি দেবো তোকে খুন করে দেবো আমি তখন লিখলাম আমি বলি ঠিক আছে আপনি যা করার আপনি করুন আমার কোনো অসুবিধা নেই আমি কোথাও কোনো দুর্নীতির সাথে যুক্ত না আপনার কি করার আছে এবং ওনাকে বলবো এবং পুলিশ প্রশাসনকে বলবো ওই যে এক মিনিটে যে ভাষা বলেছেন তা যদি কোনো মাধ্যম দিয়ে পাওয়া যায় তার জন্য সরকারকে সরকার বা পুলিশ প্রশাসনকে বলবো ওই বক্তব্যটা বার করা হোক আপনি কি মনে করছেন যে তৃণমূলের কাউন্সিলার তৃণমূল হয়ে দুর্নীতির বিরুদ্ধে এটা তো একশো বাড়ি আর তো কিছু করিনি যেখানে যেখানে দুর্নীতি হয়েছে সেখানে প্রতিবাদ জানিয়েছি তার প্রতিবাদে যদি ওনাদের খারাপ লাগে আমার কিছু বলার নেই কিন্তু দল সততার সাথে নেত্রী তা তৃণমূল কংগ্রেস যেভাবে চলেছে আমি সেই ঘরানা নিয়েই চলেছি সেই শুনুন এই শাহ এক সময় তৃণমূল কংগ্রেসটা করত পরবর্তী সময় খুন হয়েছে যেই খুন করুক যাই করুক যার নামই আসুক অ্যাডিশনাল কোনো চার্জশিটে কারো নাম নেই যাদের নাম এসেছে তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেস আর আমরাও আমিও তৃণমূল কংগ্রেস করি এবং যে ঘরানায় ওনার ভাষা যে ভাষা একটা মুটে মজুর বা যারা হচ্ছে অ্যান্টি সোশ্যাল তাদের বক্তব্য এটা কোনো একটা সভাপতি বা জেলা সভাপতি যারা বিলংস করে তাদের বক্তব্য না আমি সমস্ত জায়গায় আমার জানানোর জানিয়েছি আমি আমার নেত্রী হোয়াটসঅ্যাপে জানিয়েছি আমি তো এখনো যেতে পারি কালকে রাতের ঘটনা আমি হোয়াটসঅ্যাপে সাইনি ঘোষকে জানিয়েছি আমি সুমিতকে জানিয়েছি অভিষেক বাবুর পিএ এজি সুমিত বাবু ওনাকে জানিয়েছি আমি এসপিকে জানিয়েছি আমি নেত্রীর ইমেল অ্যাড্রেসে পাঠিয়েছি এইভাবে যতজনকে আমার পক্ষে জানানো সম্ভব আইসিকে জানিয়েছি সবই ইমেল এখনও কারো কাছে প্রপার কাগজ পৌঁছতে পারিনি ইমেলের মাধ্যমে জানিয়েছি নিরাপত্তাহীনতা বাস্তব কথা একটা জেলা প্রেসিডেন্ট যদি বক্তব্যটাকে তোকে দেখে নেবো তুই রাস্তায় বেরোলে খুন করে দেব। এটা কোনো জেলা প্রেসিডেন্ট বক্তব্য না এটা অ্যান্টি অ্যান্টিসোশালের বক্তব্য আর এই ঘরানার জেলা প্রেসিডেন্ট আমার দেখা নেই আমার বাড়িতে এক সময় তৃণমূল কংগ্রেসের অনেক নেতৃত্ব এসেছে দীপক ঘোষের মতো নেতৃত্ব দেখেছি যিনি ডিএম ছিলেন নির্মলেন্দু ভট্টচার্যের মতো নেতৃত্ব ছিল পরবর্তী সময় শিশিরবাবুও ছিল যারও মুখের ভাষা তিনি এখন আজ অন্য দলে কিন্তু কোনো নেতৃত্বকে খুন করে দেব তোকে মেরে দেবো তুই বল সালা কুত্তার বাচ্চা শোরের বাচ্চা তোর পদে লাদ মেরে দেবো একই ভাষা এ কি দল তো ওনাকে দেখি করিনি দল মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখি করেছি আমি সব জায়গায় জানিয়েছি আমার বক্তব্য তৃণমূল কংগ্রেসটা আগেও করেছি আজও করব কাকেও দে ভয়ে পালিয়ে যাওয়ার নয় কিন্তু এই অ্যান্টি সোশ্যালদের না সরালে তৃণমূল কংগ্রেসের রেজাল্ট কোনো মতেই ভালো হবে না আমি এটুকুন বলতে পারি সামনে বিধানসভা এই তো আমি আমি উনি আমার আন্ডারে এক সময় সভাপতি ছিলেন ব্লকের আমি জেলা সভাপতি ছিলাম আমি রাজ্যের সহসভাপতি আজকে উনি চেয়ার পেয়েছেন কাল আবার ওনার চেয়ার চলে যেতে পারে কিন্তু ভদ্র ভাষায় না বলে যে ভাষায় উনি বক্তব্য রেখেছেন এটা কোনো তৃণমূলের কালচার নয় আমি এটুকুন বলতে পারি যে তৃণমূলকে আমরা দেখেছি সবাই এ তৃণমূল সে না আমি এখনো কাউন্সিলর এবং রাজ্যের সহসভাপতি পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেসের কেকার পেস্ট্রিতে জীবে জল সপারি ওয়াও আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি টিপ টপ টিভিনে অর হ্যাপি পার্টি নিউ বিদ্যুৎ বেকারি মন্ডে টু ছোট বড় সবার পছন্দ একটাই বিদ্যুৎ বেকারি প্রতিদিন চাই চাই